হ্যালো বন্ধুরা, ইলেকট্রিক্যাল ইনফো বাংলা চ্যানেলের পক্ষ থেকে বেসিক ইলেকট্রিসিটির 5 নম্বর ক্লাস নিয়ে চলে এসেছি। 5 নম্বর ক্লাসে টপিক হচ্ছে কনসেপ্ট অফ ইলেকট্রিক্যাল টার্মস। আগের ক্লাসে আমরা আলোচনা করেছি ইলেকট্রোমোটিভ ফোর্স এবং পোটেনশিয়াল ডিফারেন্স। আজকের ক্লাসে আমরা 3 নম্বর থেকে শুরু করছি, ভোল্টেজ আলোচনা করব। আমরা ভোল্টেজের সংজ্ঞাটা দেখে নিই। The EMF of an electric source or a potential difference across a resistor called is voltage. Voltage কাকে বলে না, ইলেকট্রোমোটিভ ফোর্সের যে সোর্স, সেখানে যে চাপ তৈরি করে, ইলেকট্রন ফ্লো করার যে চাপ তৈরি করে বা প্রেসার তৈরি করে, সেটাকে আমরা বলবো যে ভোল্টেজ। অথবা লো পয়েন্ট, লো পোটেনশিয়াল এবং হায়ার পোটেনশিয়ালের মধ্যে যে পার্থক্য, সেটাকে আমরা বলবো ভোল্টেজ। দুটোরই কে আমরা বলি voltage. The unit of potential difference is volt and its symbol V. অর্থাৎ পোটেনশিয়াল ডিফারেন্সকে আমরা ভোল্টেজ বলি এবং ইএমএফকেও আমরা ভোল্টেজে প্রকাশ করি। এর সিম্বল কি? Capital V. ভোল্টেজকে আমরা ক ভাগে ভাগ করেছি? Voltage is classified as follow according to their range. Range অনুযায়ী ভোল্টেজকে আমরা চারটি ভাগে ভাগ করতে পারি। লো, 1 নম্বরে রয়েছে A, low voltage up to 250 volts, অর্থাৎ 0 ভোল্ট থেকে 250 ভোল্টসকে আমরা বলি লো ভোল্টেজ। বি, 2 নম্বর medium voltage 250 volts to 650 volts, অর্থাৎ 250 থেকে 650 ভোল্টকে আমরা বলি মিডিয়াম ভোল্টেজ। হাই ভোল্টেজ, 3 নম্বরে high voltage 650 volts to 11 kV, 11 kV, অর্থাৎ 650 ভোল্ট থেকে 11,000 ভোল্টকে আমরা বলবো হাই ভোল্টেজ। 4 নম্বর D, extra high voltage 11 kV to 220 kilo volts, অর্থাৎ 11,000 ভোল্ট থেকে 220,000 ভোল্টকে আমরা বলবো এক্সট্রা হাই ভোল্টেজ।
তোমরা যারা এখনও ইএমএফ এবং পোটেনশিয়াল ডিফারেন্সের ভিডিও দেখোনি তারা আই বাটনে ক্লিক করে ভিডিও দেখতে পারো এবং প্লেলিস্ট দেওয়া আছে বেসিক ইলেকট্রিসিটি, সেখান থেকে ফুল ভিডিও দেখতে পারো। আশা করি যারা diploma first year, electrician first year এবং অন্যান্য ট্রেডের বেসিক ইলেকট্রিসিটির ক্লাস মজবুত করতে চাও তারা আস্তে আস্তে এই ভিডিওগুলো দেখতে থাকো। এখান থেকে তোমরা বেসিক ইলেকট্রিসিটি থেকে শুরু করে অ্যাডভান্স ইলেকট্রিক্যাল ক্লাস শুরু হবে। তোমরা আস্তে আস্তে চ্যানেলটিকে ফলো করতে থাকো, সাবস্ক্রাইব করো, করে দেখতে থাকো। তোমাদের আশা করি ইলেকট্রিক্যাল কনসেপ্ট ক্লিয়ার হবে। আচ্ছা, এখানে আরও বলে রাখি, যারা ইলেকট্রিশিয়ান অথবা ডিপ্লোমাতে যারা রয়েছে তারা এই ভিডিওর সূত্রগুলো আর ফর্মুলাগুলো দেখে সিবিটি এক্সাম যেগুলো হয় সেগুলোতে যথেষ্ট হেল্পফুল হবে বলে আশা করছি আমি। তোমরা ভিডিওটি দেখতে থাকো। Voltage is classified as follow according to the circuit or position. ভোল্টেজকে তার সার্কিট এবং পজিশন অনুযায়ী তিনটি ভাগে ভাগ করা হয়েছে: source voltage, terminal voltage, drop voltage. এখানে আমরা ছবির মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি কোনটাকে সোর্স ভোল্টেজ বলে আর কোনটাকে টার্মিনাল ভোল্টেজ বলে। অর্থাৎ V3, এখানে একটি রেজিস্ট্যান্স দেওয়া রয়েছে, রেজিস্ট্যান্সের এগেনস্টে V3কে আমরা বলবো ড্রপ ভোল্টেজ, V2কে আমরা বলবো টার্মিনাল ভোল্টেজ এবং V1কে আমরা বলবো সোর্স ভোল্টেজ। অর্থাৎ যেখানে ইএমএফ উৎপন্ন হয় এখানে আমরা দিয়েছি একটা সোর্স ভোল্টেজ, যেখানে ইএমএফ উৎপন্ন হয় সেই ইএমএফ থেকে যে প্রেসার উৎপন্ন করে, ইলেকট্রন ফ্লো করা যে প্রেসার উৎপন্ন করে সেইটাকে আমরা বলবো সোর্স ভোল্টেজ। এবং এখান থেকে এই সোর্স ভোল্টেজ থেকে বেরিয়ে দুটি টার্মিনালে, অর্থাৎ এখানে আমরা একটা টার্মিনাল এ এবং বি টার্মিনাল যদি মনে করি, এই টার্মিনালের মধ্যে যে পার্থক্য, অর্থাৎ এটা যদি আমরা হায়ার পোটেনশিয়াল ধরি আর এখানে যদি আমরা লোয়ার পোটেনশিয়াল ধরি তাহলে যে পার্থক্য হবে সেটাকে আমরা বলবো টার্মিনাল ভোল্টেজ। আর এটাকে এ এবং বি এই দুজনের মধ্যে, এ এবং বি এর মধ্যে যে পোটেনশিয়াল ডিফারেন্স ঘটবে সেটাকে আমরা বলবো টার্মিনাল ভোল্টেজ। এবং এই রেজিস্ট্যান্সের এগেনস্টে যে ভোল্টেজ ড্রপ হবে সেই ভোল্টেজটাকে আমরা বলবো ড্রপ ভোল্টেজ, অর্থাৎ এখানে আমরা সূত্রতে দেখিয়ে দিয়েছি কোনটাকে ড্রপ ভোল্টেজ, কোনটাকে সোর্স ভোল্টেজ বলে। ইএমএফ, অর্থাৎ ইএমএফ এর সিম্বল হচ্ছে ক্যাপিটাল ই, ইএমএফ কে আমরা বলবো সোর্স ভোল্টেজ, ইএমএফ কে আমরা বলবো source voltage. PD potential difference, অর্থাৎ দুটি টার্মিনাল এখানে আমরা দেখিয়েছি এ এবং বি, এই টার্মিনালের মধ্যে পোটেনশিয়াল, এটাকে কি বলবো আমরা? Potential difference. Potential ডিফারেন্সকে আমরা বলবো টার্মিনাল ভোল্টেজ। এ বি পয়েন্টের সোর্স ভোল্টেজ থেকে বেরিয়ে যে ভোল্টেজ পাওয়া যায়, অর্থাৎ এখানেও যদি আমরা এখান থেকে আর এই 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 অপশানে যদি আমরা এখানে একটা ভোল্ট মিটার কানেক্ট করি, তাহলে সেটা আমাদের কি ভোল্টেজ দেখাবে? পোটেনশিয়াল ডিফারেন্স দেখাবে, অর্থাৎ টার্মিনাল ভোল্টেজ। আমরা এখানে যদি একটা ভোল্ট মিটার কানেক্ট করি, এখানে ছবিতে আমরা দেখানোর চেষ্টা করেছি, এক সার্কিট ডায়াগ্রাম করে দেখানোর চেষ্টা করেছি। এখানে যদি যে কোনো পয়েন্টে এই ইএমএফ থেকে বেরিয়ে যে কোনো দুই পয়েন্টের মাঝখানে যে ভোল্টেজটা আমরা পাবো সেটাকে আমরা বলবো টার্মিনাল ভোল্টেজ। অর্থাৎ এইখান থেকেও হতে পারে, সেটা এখান থেকেও হতে পারে, যে কোনো পয়েন্টে টার্মিনাল সোর্স ভোল্টেজের পরেই যে ভোল্টেজটা আমরা পাবো সেটাই হবে টার্মিনাল ভোল্টেজ, অর্থাৎ পোটেনশিয়াল ডিফারেন্স। অ্যান্ড পোটেনশিয়াল ডিফারেন্সে যাদের সিবিটি এক্সাম এর জন্য এই সূত্রটা মনে রাখা খুব জরুরি। কি? V equals to VT minus VR। VT minus VR means এই T means total voltage R VR R means terminal resistance, এই যে সোর্সের মধ্যে যে রেজিস্ট্যান্স, ইন্টারনাল রেজিস্ট্যান্স কাজ করে সেটা। আচ্ছা, এখানে আমরা আরেকটা নিই লস পোটেনশিয়াল ডিফারেন্স, অর্থাৎ loss drop voltage. Drop voltage means potential difference, loss potential difference, অর্থাৎ ভি ইকুয়ালস টু IR। এইখানে আমরা কোনো একটা সার্কিটের এগেনস্টে, অর্থাৎ ভি থ্রিতে আমরা একটা রেজিস্ট্যান্স দিয়েছি, এই রেজিস্ট্যান্সে এখানে রেজিস্ট্যান্সের এগেনস্টে যে ভোল্টেজটা পাওয়া যাবে, অর্থাৎ এইটা হচ্ছে IR, রেজিস্ট্যান্সের এগেনস্টে যে ভোল্টেজটা ড্রপ করবে এটাকে আমরা বলবো পোটেনশিয়াল ড্রপ ভোল্টেজ। আচ্ছা, এখানে ইলেকট্রিক্যাল কনসেপ্টে চতুর্থ নম্বর পয়েন্ট কি? Electric current. Electrical কারেন্টের সংজ্ঞাটা আমরা দেখে নিই। The continuous flow of electron through the conductor called is electric current. অর্থাৎ কোনো তারের মধ্য দিয়ে ইলেকট্রন চলাচলকেই আমরা বলবো ইলেকট্রিক কারেন্ট। কোনো তারের মধ্য দিয়ে ইলেকট্রনের চলাচলকে আমরা বলবো electric current. The SI unit of electric current is ampere. SI unit হচ্ছে ইলেকট্রিক কারেন্টের অ্যাম্পিয়ার। আচ্ছা, সিম্বল কি? ইলেকট্রিক কারেন্টের সিম্বল হচ্ছে I, capital I. 1 coulomb of charge equals to 6.25 into 10 to the power 19 electrons. অর্থাৎ 1 কুলম মানে হচ্ছে যে 6.25 into 10 to the power 19 coulombs. আচ্ছা, এইটাকে মনে রাখা খুব জরুরি। কতগুলো ইলেকট্রন না 6.25 গুণিতক 10 পাওয়ার 19, এতগুলো ইলেকট্রন বাই সেকেন্ড। এইটাকে আমরা যদি কোনো ক্রস সেকশন এরিয়ার মধ্যে দিয়ে যদি আমরা কারেন্ট ফ্লো করে, তখন আমরা তাকে বলি যে 10 to the power 1 ampere current প্রবাহিত হয়েছে। আর অন্যভাবে সংজ্ঞাটা দেখি, 1 ampere current is said to flow through a wire if 1 coulomb of charge flow per second through any section of wire. অর্থাৎ এই যে 6.25 into 10 to the power 19 electron কোনো সেকশন এরিয়া দিয়ে যদি এক সেকেন্ডে এত কুলম চার্জ, 1 কুলম চার্জ যদি এক সেকেন্ডে কোনো ক্রস সেকশন এরিয়া দিয়ে যদি পার হয়ে যায়, তখনই আমরা তাকে বলবো 1 অ্যাম্পিয়ার। তাহলে 1 অ্যাম্পিয়ার বলতে এখানে আমরা একটা কন্ডাক্টর নিয়েছি, এখানে একটা কন্ডাক্টর নিয়েছি, এই কন্ডাক্টরের মধ্য দিয়ে এক সেকেন্ডে যদি 1 কুলম চার্জ পার হয়, তখন আমরা বলবো যে 1 অ্যাম্পিয়ার। অ্যান্ড এই এক সেকেন্ডে 1 কুলম চার্জ, এবার 1 কুলম চার্জ ইকুয়ালস টু কি না কতগুলো ইলেকট্রন, 6.25 গুণিতক 10 to the power 19, এতগুলো ইলেকট্রন এক সেকেন্ডে যদি একটা সেকশন এরিয়া দিয়ে কোনো কন্ডাক্টরের বা তারের মধ্য দিয়ে পাস করে এক সেকেন্ডে, তখনই আমরা তাকে কি বলবো না এতগুলো ইলেকট্রন পাস করেছে। আচ্ছা, এতগুলো ইলেকট্রন পাস করা মানেই হলো এই ইলেকট্রনটা যদি পাস করে, অর্থাৎ 6.25 into 10 to the power electron এক সেকেন্ডে যদি পাস করে, তাহলে আমরা বলবো 1 কুলম চার্জ পাস হয়েছে। আর 1 কুলম চার্জ এক সেকেন্ডে পাস হলেই, 1 কুলম চার্জ এক সেকেন্ডে পাস হলেই আমরা বলবো যে 1 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়েছে। হ্যাঁ, অ্যান্ড চার্জ ইকুয়ালস টু আমাদের সূত্র কি? Charge equals to IT, অর্থাৎ কারেন্ট এবং অ্যাম্পিয়ার এবং টাইম এই দুটোকে গুণ করলেই আমরা কি পেয়ে যাব? চার্জ পেয়ে যাব। তাহলে অন্যভাবে বলা যায় যে 6.25 গুণিতক 10-এর ঘাত 19 ইলেকট্রন এক সেকেন্ডে, এতগুলো ইলেকট্রন যদি এক সেকেন্ডে পাস হয় তাহলেও আমরা কি বলবো 1 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়েছে। অর্থাৎ এক সেকেন্ডে, এবার যদি 5 সেকেন্ডে যে কটা ইলেকট্রন পাস হবে সেই কটা ইলেকট্রন কি হয়ে যাবে? চার্জ। কি হয়ে যাবে? চার্জ। তাহলে এখানে আমরা একটা কোশ্চেন দিয়েছি, এখানে সূত্র দিয়ে current equals to charge per unit time, অর্থাৎ charge per unit time, charge per unit time. হ্যাঁ, এখানে ভালো করে এটা একবার দেখে নাও, এই কথাটার মানে কি? Charge per unit time Q by T, and T equals to কি লিখি? Second, time equals to second, unit কি? সেকেন্ড। আচ্ছা, এই কোশ্চেনটা আমরা পরের পেজে দেখি। Current is classified as follow according to the nature. কারেন্টের প্রকৃতি অনুযায়ী কারেন্টকে দুভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ডিসি কারেন্ট অর্থাৎ ডাইরেক্ট কারেন্ট অর্থাৎ ডিসি, অল্টারনেটিং কারেন্ট অর্থাৎ এসি। এখন এই ডিসি কারেন্ট কি না charge move in one direction, যখন চার্জ অর্থাৎ কুলম অফ চার্জ একটা ডাইরেকশানে প্রবাহিত হয় তখন আমরা বলবো যে এটা ডিসি কারেন্ট, একটা ডাইরেকশানে প্রবাহিত হবে তখন আমরা বলবো ডিসি কারেন্ট। আর অল্টারনেটিং কারেন্টটা কি না change motion oscillatory, change motion oscillatory আমরা জানি এসি কারেন্ট কেমন চলে? সাইনোসোডাল ওয়েভে চলে। কেমন চলে? একবার পজিটিভ হবে একবার নেগেটিভ হবে, অর্থাৎ এর চলনের ধারা কেমন? সাইনোসোডাল ওয়েভ, সাইনোসোডালভাবে চলে এইটাকে, এই জন্য একবার পজিটিভ হয় একবার নেগেটিভ হয়, একবার পজিটিভ হয় একবার নেগেটিভ হয়, অর্থাৎ এর কি আছে? ফ্রিকোয়েন্সি আছে। আর ডিসি কারেন্টে কি নেই? ফ্রিকোয়েন্সি নেই। এই জন্য ডিসি কারেন্ট কোথায় ব্যবহার করা যায় না? ট্রান্সফর্মারে ব্যবহার করা যায় না, কারণ ট্রান্সফর্মারের জন্য ফ্রিকোয়েন্সি দরকার হয়। তো ডিসি কারেন্ট এই জন্যই একটা ডাইরেকশানে চলে, সে পজিটিভ নেগেটিভ হয় না, একবারে সে একটা ডাইরেকশানেই অর্থাৎ কনভেনশনাল ডাইরেকশানে চলে, সেই জন্য একে ডিসি কারেন্ট, ডাইরেক্ট কারেন্ট বলা হয়। আর এটা কি অক্সিলেটরি মোশন, অক্সিলেটরি একবারও পজিটিভ একবার নেগেটিভ হয়, এই জন্য এটাকে অল্টারনেটিং কারেন্ট বলে। আচ্ছা, এখন আমাদের এখানে সূত্রগুলো দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু সূত্রগুলো বেশ ভালো করে মুখস্থ রাখবে, কারণ আইটিআইদের জন্য এবং ডিপ্লোমাদের জন্য সিবিটি এক্সামে বা অন্যান্য যেসব এক্সাম রয়েছে 11 12 ক্লাসে মাধ্যমিকে, এদের জন্য এটাই এই কোশ্চেনগুলো ফর্মুলাগুলো খুব ইম্পর্ট্যান্ট। ফর্মুলাগুলো মনে রেখো, অঙ্ক করতে সুবিধা হবে। Current equals to voltage by resistance, এখানে ভি ইকুয়ালস টু আইআর। আমরা এর আগের ইয়েতে ছবিতে দেখলাম, এখানে আমরা কি দেখলাম যে রেজিস্ট্যান্সের এগেনস্টে, এখানে আমরা কি দেখলাম রেজিস্ট্যান্সের এগেনস্টে যে ড্রপ ভোল্টেজ, অর্থাৎ ভি ইকুয়ালস টু, এখানে আমরা কি দেখেছি V equals to IR, V equals to IR। V উপরে থাকলে যদি আমরা কারেন্ট বার করতে চাই তাহলে ভি উপরে থাকবে আর নিচে থাকবে। যখন আমরা রেজিস্ট্যান্সের অঙ্কগুলো করব তখন আমরা এই সূত্রটাকে কাজে লাগাবো। এখন আমরা একটা অঙ্ক দেখি। Question number 1, a charge of 20 coulombs flow through a circuit in a time of 5 seconds. What is the current is the circuit in the circuit? অর্থাৎ যদি 20 কুলম চার্জ 5 সেকেন্ড প্রবাহিত হয়, 20 কুলম চার্জ 5 সেকেন্ডে প্রবাহিত হয়, তাহলে কারেন্ট কত? আমরা কি জানি current equals to charge per time, per unit time. Charge current equals to কি? Charge per unit time. তাহলে এখানে চার্জ কত? 20, কিউ কত? কিউ ইকুয়ালস টু 20। আর পার ইউনিট টাইম, টাইমকে আমরা কি বলেছিলাম? সেকেন্ড, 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 অর্থাৎ 5 সেকেন্ড। তাহলে এখানে কত হবে? এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে 4 অ্যাম্পিয়ার কারেন্ট এখানে প্রবাহিত হবে। অর্থাৎ যে সার্কিটটা আমাদের বলা হয়েছে যে একটি সার্কিটের মধ্যে 20 কুলম চার্জ যদি 5 সেকেন্ডে প্রবাহিত হয় তাহলে কত কারেন্ট প্রবাহিত হতে পারে? তাহলে 1 কুলম চার্জ মানে কত? 1 কুলম চার্জ মানে 6.25 into 10 to the power 19 এতগুলো ইলেকট্রন বাই সেকেন্ড। এতগুলো ইলেকট্রন মানে হচ্ছে 1 কুলম, অর্থাৎ 20 কুলম চার্জ পার হয়েছে। আর এটাকে আমরা আবার কি বলবো? এটাকে আমরা বলবো কারেন্ট। অর্থাৎ 20 কুলম চার্জ পার হলে 5 সেকেন্ডে যদি পার হয় তাহলে কত অ্যাম্পিয়ার কারেন্ট পার হয়েছে? 4 অ্যাম্পিয়ার কারেন্ট পার হয়েছে। ওই সার্কিটে 4 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়েছে।
2 নম্বর কোশ্চেন দেখি। A circuit drawn by 6 ampere current for the resistance at 3 minutes, what is the charge required for this circuit? আর যদি একটা সার্কিটে 6 অ্যাম্পিয়ার কারেন্ট নেয় টানে, তাহলে 3 মিনিট ধরে, তাহলে কত চার্জ প্রয়োজন হবে? অ্যান্ড আমরা সূত্র অনুযায়ী কি জানি যে কিউ ইকুয়েশনের সূত্র কি? Q equals to I T. R Q এর মানটা জানি না, কি কি দেওয়া আছে? গিভেন কিউ এর মান জিজ্ঞাসা করেছে, আই সমান সমান দিয়ে দিয়েছে 6 ampere, 6 ampere, time is 3 minutes, 3 minutes. And মিনিটটাকে আমাদের কি করতে হবে? Times per unit, per unit করলে কি করতে হবে? আমাদের সেকেন্ডে নিয়ে যেতে হবে, অর্থাৎ 3 ইন্টু 60, তাহলে আমাদের কত হবে? 60 3 6 18, অর্থাৎ 180 সেকেন্ড, 180 second, 3 minutes equal to 180 second. তাহলে আমরা সূত্র অনুযায়ী কী লিখতে পারি? কিউ ইকুয়ালস টু 6, মান বসিয়ে দিই, আয়ের মান হচ্ছে 6, আর 180, 180, তাহলে হয়ে যাবে 5 18 90, 6 18 108, 6 18 108 আর একটা 80 0, তাহলে হয়ে গেল এত কুলম। কত কুলম হয়ে গেল? 1080 কুলম। অর্থাৎ এখানে ভোল্ট উত্তর এটা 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 কুলম হবে, ভোল্টটা এখানে ভুল দেওয়া আছে, এটা 1080 কুলম, 1080 কুলম চার্জ দরকার হবে। অর্থাৎ 6 অ্যাম্পিয়ার কারেন্ট যদি একটি সার্কিটের মধ্যে 3 মিনিট ধরে চলে, তাহলে 1080 কুলম চার্জ দরকার হবে। তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখছো, বিশেষ করে electrician 1st year এবং electrician ট্রেড এবং অন্যান্য ট্রেডের যাদের বেসিক ইলেকট্রিসিটি জানার খুব প্রয়োজন বাংলায়, তারা এই ভিডিওগুলি পরপর দেখতে থাকো। এবং এখন আমাদের বেসিক কনসেপ্ট আসছে, এরপরে আস্তে আস্তে অ্যাডভান্স কনসেপ্টে তোমরা ভিডিও পেতে থাকবে এবং completely ITI electrician, wireman, auto electrician, electronics এই ট্রেডগুলো এবং ফিটার, ওয়েল্ডার, টার্নার, যেখানে বেসিক ইলেকট্রিসিটি এবং ইলেকট্রিক্যালের কিছু অংশ রয়েছে সেগুলো তোমরা পুরো পেয়ে যাবে। ধন্যবাদ।